আয়রে ও আয়রে, ভাইরে ও ভাইরে, ও রাম রহিমের বাছা, বাঁচা আপন বাঁচা, আয় ধান কাটি আর কাকে ডরি, নিজ খামার নিজে ভরি, কাস্তেটা সানাই রে। লাঙল যার জমি তার, জমিদারি প্রথা বিরোধী এই স্লোগানই এই গানের উৎস। নিজ খামার নিজে ভরার যে আনন্দ, তার থেকে আমাদের দেশের কৃষক সমাজ যুগ যুগ ধরে বঞ্চিত থেকেছে। তারই প্রতিশ্রুতির প্রতিফলন হলো এই গান।
এই মাটিতে কলিজার আশা স্বপ্নের দিন গুনি, আর চোখেরই জল সেচ দিয়ে ফসলের কালগুনি, আর চোখেরই জল সেচ দিয়ে ফসলের কালগুনি। খেতের আলে আলে আর সোনালি ঢেউ খেলে, খেতের আলে আলে আর সোনালি ঢেউ খেলে। আহা মাটি মাতা তুই হাতে অন্ন ঢালে, আহা মাটি মাতা তুই হাতে অন্ন ঢালে। আজ ঘরে ঘরে না বান্দেবি হবে কি রোশনাই রে। ও আই রে, ও আই রে, ও ভাই রে, ও ভাই রে।
হাহাকার ঘরে জলে নিধি কে আছো আধারে,
আকার ঘরে জলে দিদি কে আছো আধারে,
আহার বাছার জোটে নিদু আজো অনাহারে,
আকার বাছার জোটে নিদু আছো অনাহারে। আয় আয় মাটির টানে কণ্ঠ ভরে গানে, আয় আয় মাটির টানে কণ্ঠ ভরি গানে। মাটি মোদের মাতা, আমরাই তো বিধাতা। মাটি মোদের মাতা, আমরাই তো বিধাতা। এই মাটিতে নবজীবনের রংমহল বানাই রে। ও আই রে, ও আই রে, ও আই রে, ও আই রে, ভাই বন্ধু চল যাই রে। ও রাম বাঁচা বাঁচা বাঁচা, চল ধান কাটিয়ার কাছে ডরি, নিজ খামার নিজ ভরি, কাস্তে কাছা নাই রে। ও আই রে, ও আই রে,
পাষাণী অহল্যা, ওগো যত রাজপথ, কান পেতে কি আমার আগমনী শোনো? আমিও তো কান পাতি, আঘাত বিদীর্ণ সিক্ত শত ক্ষত মুখে। কোথায় সমুদ্র গর্জে তরঙ্গে উত্তাল, কোথায় করি আর অন্ধ কাগদি, রক্তে আঁকা মানচিত্র নব পৃথিবীর, পায়ে পায়ে সেই পথে চলি। আমারই অঙ্গরাগ মিছিলের পায়ে ওরা ধুলি, আমারে কর্মকার্ম ক্রমাগত শ্বাস টেনে হাপড়ের মতো জেলে রাখে চেতনা আগুন। হৃদয় পিণ্ডের ঘায় তপ্ত লাল ইস্পাতের শপথ সানা।
অহল্যা, কোথায় বসাবো বলো? তুমি ফিরে এলে আমার কুটিরে আর জ্বলে না তো আলো, ভাঙা ছাদ টলমল, বৃষ্টি এসে পড়ে। স্তূপাকার ভগ্ন আশা, আবর্জনা রাশি, পরগাছা সরীসৃপ ভয়াল কুটিল বাসা বেঁধে আছে। যেথা একদিন ছিল প্রিয়ার চোখের মায়া, শিশুদের হাসি।
অহল্যা আমার শোনো, আমারও তো শান্তি নেই। আমার বুকের দুর্গে করে আক্রমণ ফ্যাসিস্ট দস্যুর মতো যক্ষা বীজ এসে, তবু আমি প্রাণপণে টেনে যাই শ্বাস। আমার বিশ্বাস জানি রক্ত কণিকারা লাল ফৌজের মতো জয় সুনিশ্চিত, আবার দখলে নিয়ে দেবে প্রত্যাঘাত। অমর স্তালিনগ্রাদ আবার আমারই বুকে ফিরে পাবো আমি। মিছিলে মিলেছি, মিছিলে মিলেছি,
মিছিলে মিলেছি, মিছিলে মিলেছি, কেননা বুকের কলজের সাথে হাড় পাঁজরেরা মিছিলে গিয়েছে কবে একদিন জীবনের সন্ধানে। কেননা আমার শান্তির নীড় হাসি আর গান ভালোবাসা দিয়ে গড়তে চেয়েছি কর্মমুখর জীবনের মাঝখানে।
মিছিলে মিলেছি। কেননা আমরা স্তন্য না পেয়ে মায়েদের কোলে বোবা শিশুদের আর্তনাদের বাংময় ভাষা শুনেছি।
কেননা আমরা ফিরে পেতে চাই আমাদের যত ঋতু যৌবন, স্বপ্নকে নিয়ে চোলাই যন্ত্রে মত্তের বিলাসিতা।
কেননা দেশের যত ঘর বাড়ি, কলকারখানা, ধানের খামার, মাঠ ঘাট পথ ফিরে পেতে চায় তাদের জন্মদাতা। কাল পুরুষের হাত থেকে তাই জিজ্ঞাসা ছিঁড়ে এনে প্রত্যেক মুখে জবাব লিখেছি ঘোষণার অক্ষরে।
এদেশ আমার, এদেশ আমার, আমাদের মাটি, এদেশে যেখানে যত কিছু খাঁটি, আমাদের কলকারখানা আর আমাদের নদী খনি ও পাহাড়, আমাদের ভরা সোনার খামার, আমাদের ভাই আমাদের বোন, আমরাই যারা খাঁটি, আমাদের বুকে গড়েছি এবার শেষ যুদ্ধের ঘাঁটি।
এদেশের প্রতি মায়ের চোখে আমারই বেদনা ঝরে, এদেশের প্রতি শিশুর পক্ষে আমারই স্বপ্ন মরে।
আমারই রক্ত ঝরে কাকদ্বীপে, রোঙাজোড়া মালদহে, ভরদ্বাজের হৃদয় পিণ্ডে আমারই ধমনী বহে।
তাই দেশে দেশে যত প্রতিরোধ, তারই মাঝে তুলি রক্তের শোধ। নানকিং আর প্যারির যুদ্ধে আমরাই সাথে আছি। কাকদ্বীপে মরে আমরা আবার তেলেঙ্গানায় বাঁচি।
কাকদ্বীপ, শোনো কাকদ্বীপ, কাকদ্বীপে সেই চন্দন পিঁড়ি শ্মশানে যেদিন আমরা অহল্যা মাকে চিতাশয্যায় তুললাম, আহা শপথ আগুনে দাও দাও জ্বলা পাঁজরের চিতাশয্যায়,
যেন কলজে জ্বালিয়ে ফেললাম, যেন কলজে জ্বালিয়ে ফেললাম।
কত আশা ছিল প্রাণের ছন্দে, জীবনের গীতিলাস্যে, কত ভাষা ছিল ভ্রূণের স্বপ্নে, শিশুদের কলহাস্যে। একটুকু ক্ষেত, ছোট বেড়া ঘেরা, গণ্ডির বাঁধা ধরা, একটুকু ঘর সকল ঘরের আনন্দ দিয়ে ভরা।
সকলের ভরা খামারে নিজের অন্নকে খুঁজে পাওয়া, সকল মায়ের চোখ দিয়ে নিজ বাছাটির পানে চাওয়া।
সেদিন আমরা হু হু করে কেঁদে চোখের নৌকো ভাসিয়ে হতাশার চরে আছড়ে পড়েছি, কেঁদে শুধিয়েছি, মাগো এমনি করে কি জীবনের যত মূল্যের বিনিময়ে বারবার কালো মৃত্যুকে হবে কেনা?
মৃত্যুর দামে কবে শোধ দেব জীবনের সব দেনা?
সেদিন রাত্রে সারা কাকদ্বীপে হরতাল হয়েছিল। সেদিন আকাশে জল ভরা মেঘ বৃষ্টির বেদনাকে বুকে চেপে ধরে থমকে দাঁড়িয়েছিল।
এই পৃথিবীর আলো বাতাসের অধিকার পেয়ে পায়নি যে শিশু জন্মের ছাড়পত্র, তারই দাবি নিয়ে সারা কাকদ্বীপে কোনো গাছে কোনো কুঁড়িরা ফোটেনি, কোনো অঙ্কুর মাথাও তোলেনি। প্রজাপতি যত আরো একদিন গুটি পোকা হয়েছিল।
সেদিন রাত্রে সারা কাকদ্বীপে হরতাল হয়েছিল।
তাই রামনগর মাঠ পাথার বন্দরে
তৈরি হও, কার ঘরে জলের দ্বীপ চির আধার, তৈরি হও কার বাজার জটিনী দুধ শুকনো মুখ, তৈরি হও ঘরে ঘরে ডাক পাঠাই, তৈরি হও জোট বাঁধো মাঠে কিষান পরে মজুর নওজোয়ান জোট বাঁধো। এই মিছিল, এই মিছিল সব হারার সব পাওয়ার, এই মিছিল প্রতিভার যশোদাবার রক্তবীজ, এই মিছিল স্বামীহারা অনাথিনীর চোখের জল, এই মিছিল শিশুহারা মাতা পিতার অভিশাপের, এই মিছিল, এই মিছিল সব হারার সব পাওয়ার, এই মিছিল হও শামিল, হও শামিল, হও শামিল, হও শামিল। আমার বুকে এলো যখন কোটি প্রাণের স্বপ্ন, কোটি মনের বরফ জমা অগাধ সম্ভাবনা, কোটি দেহের ঘৃণার জ্বালা অগ্নিগিরি বুকে, কোটি শপথ পাথর জমা গণেশ শেষের লগ্ন।
তবে আমার বজ্রনাদে শুনলে ঘোষণা, কোটি দেহের সমষ্টি এই আমি হিমালয়, আমি তোদের আকাশ ছিঁড়ে সূর্য করে ঢালে, তুচ্ছ করে কুচ্ছ টিকা মেঘের ভ্রুকুটিও।
জানাই তোদের কারা আছিস ভিন্ন পরগাছা, কোটি বুকের কলজে ছিঁড়ে রক্ত করিস পান, বুকে শপথ মুখে তোদের অহিংসা অছিলা।
এবার তবে করবি তো আয় আমার মোকাবিলা, এবার তবে করবি তো আয় আমার মোকাবিলা।
এবার তবে করবি তো আয় আমার মোকাবিলা। এবার তবে করবি তো আয় আমার মোকাবিলা। এবার তবে করবি তো আয় আমার মোকাবিলা।